নমস্কার বন্ধুরা, অনলাইন ওয়েব সলিউশনের পক্ষ থেকে লক্ষীর ভান্ডার প্রকল্প রিলেটেড আরও একটি নূতন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, এই লক্ষীর ভান্ডার প্রকল্পে নাম নথিভুক্তকারী সমস্ত নতুন ও পুরাতন আবেদনকারীদের জন্য রয়েছে এই মুহূর্তের বড় খুশির খবর। বন্ধুরা, এই সেপ্টেম্বর মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের হাজার টাকা ও বারোশো টাকা কবে দেওয়া হবে আজ নবান্নের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হলো। বন্ধুরা, এই লক্ষীর ভান্ডার প্রকল্পের আবেদনকারীদেরকে খুশি করার জন্য এবার কিন্তু এই লক্ষীর ভান্ডার প্রকল্পের সেপ্টেম্বর মাসের টাকা দেওয়ার ডেট আগাম ঘোষণা করে জানিয়ে দিলেন। তো বন্ধুরা, এই সেপ্টেম্বর মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকাটি আবেদনকারীরা কবে পাবেন ও কোন জেলাগুলিতে এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আগে দেওয়া হবে ও কোন জেলাগুলিতে এই টাকা পরে দেওয়া হবে, আর এই লক্ষীর ভান্ডার প্রকল্পের নূতন আবেদনকারী যারা রয়েছেন তারা এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকাটি কবে থেকে পাওয়া শুরু করবেন। তো বন্ধুরা, এই লক্ষীর ভান্ডার প্রকল্প সম্পর্কিত সমস্ত খুঁটিনাটি তথ্য আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে ডিটেলসে আলোচনা করব। তাই বন্ধুরা, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর এই ভিডিওটি থেকে যদি উপকৃত হয়ে থাকেন তো অবশ্যই আপনার বন্ধুদেরকেও ভিডিওটি শেয়ার করে দেবেন। আর এই চ্যানেলে নূতন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা আগে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। লক্ষীর ভান্ডার প্রকল্পের পুরাতন ও নূতন আবেদনকারী মা বোনদের জন্য নবান্নের তরফ থেকে বিশাল বড় খুশির খবর। নবান্নের সূত্রে খবর, লক্ষীর ভান্ডার প্রকল্পের সেপ্টেম্বর মাসে অনেক মা বোনদের অতিরিক্ত টাকা দেওয়া হবে। সেই একই সাথে সেপ্টেম্বর মাসের কত তারিখে থেকে রাজ্যের মা বোনদেরকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে সেটিও কিন্তু ঘোষণা করল নবান্ন। আর এই লক্ষীর ভান্ডার প্রকল্প এমন একটি প্রকল্প যার মাধ্যমে প্রতি মাসে মা বোনদের হাজার টাকা ও বারোশো টাকা করে আর্থিক সাহায্য দিয়ে থাকেন রাজ্য সরকার। আর এই লক্ষীর ভান্ডার প্রকল্পের তপশিলি জাতি উপজাতির ঘরের মা বোনরা প্রতি মাসে বারোশো টাকা করে পেয়ে থাকেন এবং জেনারেল ঘরের মা বোনদের প্রতি মাসে হাজার টাকা করে আর্থিক সাহায্য দেওয়া হয়ে থাকে। প্রতিটি পরিবারের আর্থিক সংস্থান গড়ে তোলা এই লক্ষীর ভান্ডার প্রকল্পের একমাত্র লক্ষ্য। নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর জানিয়ে দিয়েছে, সেপ্টেম্বর মাসে রাজ্যের মা বোনদের ব্যাংক অ্যাকাউন্টে কয়েকটি ধাপে ধাপে এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠানো হবে। যেহেতু লক্ষীর ভান্ডার প্রকল্পের আবেদনকারীর সংখ্যা প্রচুর, তাই কয়েকটি ধাপে ধাপে ও জেলাভিত্তিক এই টাকাটি মা বোনদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। আর রাজ্যের প্রথমে যে জেলাগুলিতে এই টাকা পাঠানো হবে তার মধ্যে রয়েছে মালদা, হাওড়া, মুর্শিদাবাদ, কোচবিহার, বীরভূম, নদিয়া, পূর্ব বর্ধমান ও পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, হুগলি, কলকাতা, দুই চব্বিশ পরগনা। এই জেলাগুলিতে সেপ্টেম্বর মাসে কিন্তু এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকাটি আগে দেওয়া হবে। তবে নবান্নের এক বিশেষ অধিকারী জানিয়েছেন, সেপ্টেম্বর মাসের দু তারিখ থেকে এই টাকা দেওয়া শুরু হবে এবং এই লক্ষীর ভান্ডার প্রকল্পের সেপ্টেম্বর মাসের টাকাটি কিন্তু সেপ্টেম্বর মাসের দুই তারিখ থেকে শুরু করে সেপ্টেম্বর মাসের আট তারিখের ভিতরে সমস্ত আবেদনকারীদের ব্যাংক অ্যাকাউন্টে এই লক্ষীর ভান্ডার প্রকল্পের সেপ্টেম্বর মাসের টাকাটি দেওয়া সম্পূর্ণ করা হবে। তবে নবান্নের সূত্রে খবর, সেপ্টেম্বর মাসে বহু মহিলাদের অ্যাকাউন্টে দু হাজার টাকা থেকে চব্বিশশো টাকা করে দেওয়া হবে। তো কাদের এই অতিরিক্ত টাকা দেওয়া হবে এই বিষয়ে বিস্তারিত নবান্নের পক্ষ থেকে একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তাতে স্পষ্ট বলা হয়েছে যে নবান্নের সূত্রে খবর অনুযায়ী লক্ষীর ভান্ডার প্রকল্পের সার্ভারের সমস্যার কারণে যে সমস্ত মা বোনদের ব্যাংক অ্যাকাউন্টে আগস্ট মাসের এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকাটি ঢোকেনি, সেই সকল মা বোনদের আগস্ট মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা সহ সেপ্টেম্বর মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা একসাথে দু হাজার টাকা এবং চব্বিশশো টাকা অ্যাকাউন্টে দেওয়া হবে। আবার অনেক মা বোনেরা এমন রয়েছে যাদের ব্যাংক অ্যাকাউন্টে বিভিন্ন সমস্যা থাকার কারণে লক্ষীর ভান্ডার প্রকল্পের আগস্ট মাসের টাকাটি তারা পাননি। সেই সকল মা বোনদের জন্য রয়েছে দারুণ খুশির খবর। নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরের থেকে যে সকল মা বোনদের এই লক্ষীর ভান্ডার প্রকল্পের আগস্ট মাসের টাকাটি পাননি, সেই সমস্ত মা বোনদের সেপ্টেম্বর মাসে দু হাজার টাকা করে পাবে। আর যারা তপশিলি জাতি উপজাতি ঘরের মা বোনেরা রয়েছে তারা চব্বিশশো টাকা করে পাবে। আর বন্ধুরা, যে সমস্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের নূতন আবেদনকারী যারা এই লক্ষীর ভান্ডার প্রকল্পে তাদের আবেদনপত্রটি জমা করিয়েছেন বা যাদের স্ট্যাটাস শো করছে কিন্তু এখনও পর্যন্ত এই লক্ষীর ভান্ডার প্রকল্পের থেকে কোনো টাকা পাননি, সেই সমস্ত আবেদনকারীরা এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকাটি কবে পাবেন? তো দেখুন বন্ধুরা, যে সমস্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের নূতন আবেদনকারী যারা তাদের আবেদনপত্রটি জমা করেছেন এবং যাদের আবেদনপত্রটি অ্যাপ্রুভ হয়ে আছে এবং যাদের আবেদনপত্রের স্ট্যাটাস শো করছে, সেই সমস্ত আবেদনকারীরা কিন্তু পূজার পরে অর্থাৎ ডিসেম্বর মাস থেকে তারা এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকাটি পেতে শুরু করবে।
আর বন্ধুরা, যে সমস্ত মা বোনদের পঁচিশ বছর পূর্ণ হয়ে গেছে কিন্তু এখনও পর্যন্ত এই লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করেননি, সেই সমস্ত মা বোনরা যদি এই লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করাতে চান, তারা কিন্তু এই মুহূর্তে এই লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করাতে পারবেন। তো এই লক্ষীর ভান্ডার প্রকল্পে নূতনভাবে আবেদন করার জন্য আপনাদের সমস্ত ডকুমেন্টস নিয়ে আপনার পার্শ্ববর্তী যে বিডিও অফিস আছে সেখানে গিয়ে কিন্তু আপনারা এই লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন, বা আপনারা পরবর্তী যে দুয়ারে সরকার ক্যাম্প রয়েছে সেজন্যও কিন্তু অপেক্ষা করতে পারেন, সেখানেও কিন্তু আপনারা এই লক্ষীর ভান্ডার প্রকল্পের নূতনভাবে আপনারা আবেদন করতে পারবেন। আর বন্ধুরা, এই লক্ষীর ভান্ডার প্রকল্প সম্পর্কিত কোনো রকম প্রশ্ন বা অভিযোগ জানানোর জন্য আপনারা সরাসরি মুখ্যমন্ত্রীকে কল করে আপনাদের যে অভিযোগটি রয়েছে সেটি কিন্তু আপনারা জানাতে পারেন। আর এই সরাসরি মুখ্যমন্ত্রীর নাম্বার আমরা এই ভিডিওর ডিসক্রিপশানে দিয়ে দেব। তো বন্ধুরা, আজকের ভিডিওর আপডেট এটাই ছিল। আর এই লক্ষীর ভান্ডার প্রকল্প সম্পর্কিত কোনো রকম নূতন আপডেট আসলে সেটিও কিন্তু আমরা এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। আর এই লক্ষীর ভান্ডার প্রকল্প সম্পর্কিত কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে আপনারা জানাতে পারেন। আর বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর আপনারা কোন জেলার থেকে আমাদের এই ভিডিওটি দেখলেন সেটি অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না, কেননা আপনার জেলার কোনো রকম আপডেট আসলে সেটি কিন্তু আমরা এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। আর বন্ধুরা, এই ধরনের নূতন নূতন আপডেট পেতে আমাদের হোয়াটসঅ্যাপ পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন। আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন, কেননা এই চ্যানেলে আসা নূতন কোনো ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে। আর বন্ধুরা, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।